আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আমেনা বলছি।
আমেনা, কেমন আছেন আপনি? ভালো আছেন আমেনা?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আমেনা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
মমিন সিং ভাইয়া।
আচ্ছা, তো ময়মনসিংহ থেকে বলতেছেন। আমেনা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমি আছি আর আমার আম্মু আছে।
ঠিক আছে। আমেনা, কি করেন এখন আপনি বর্তমানে?
ভাইয়া সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, আমেনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া বিয়ে হয়নি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে আমেনার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আমেনার সাথে। তো আমেনা, আপনার বাবা কই?
বাবা নাই ভাইয়া। বাবা ভালো।
মারা গেছে না ফেলে চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, বাবা ফেলে চলে গেছে।
হ্যাঁ ফেলে চলে গেছে।
ঠিক আছে। আপনার আর কোনো ভাই বোন আছে আমেনা?
না ভাইয়া আমি একাই।
ঠিক আছে। আমেনা, আপনার মা কি করে এখন?
আমার মা চল কাজ করতে পারে না, তো আম্মুর কাজটা আমি করি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ বাজ করেন এখন?
ভাইয়া সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, তো এখন কি আপনি কাজ বাজ করে আপনার মা, আপনারা মা মেয়ে চলতেছেন না?
হ্যাঁ আমার আম্মু বয়স্ক তো এই জন্য।
ঠিক আছে। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা, নিজেদের বাড়িঘর সয় সম্পত্তি আছে কিছু?
না কিছু নাই।
ঠিক আছে। আপনারা লেখাপড়া কতদূর করছেন আপনি?
সিক পর্যন্ত।
আচ্ছা, লেখাপড়া তো ভালোই করছেন, দেখে শুনে চলাফেরা করতে পারবেন। তো বিয়ে শাদী হয় না, এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ জানে।
আচ্ছা, কি উদ্দেশ্য করে আসছেন দর্শক ভাইদের সাথে?
ভাইয়া যে আমার পাশে থাকতে পারবে, আমি ভালো মনের একটা মানুষ চাই, ভালো জীবন সাথীর জন্য আইছি। সে বয়স্ক হোক, বিবাহিত হোক, অবিবাহিত হোক, কোনো প্রবলেম নেই। সে যে আমার পা- দায়িত্ব নিতে পারবে এরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
ফোনের মাধ্যমে ভাইয়া।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন এখন আপনি?
না ভা- না ভাইয়া নাম্বার তো বলতে পারব না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আমেনাকে পেয়ে যাবেন। যেহেতু ঘরে বাবা নাই, বড় কোনো ভাইও নাই, তো এখনো আমেনার বিয়ে শাদী যেহেতু হয় না, একটা ভালো মনের মানুষের দরকার। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আমেনাকে পেয়ে যাবেন। Zero one nine zero seven nine double two double four five, এই নাম্বারটাই হলো আমেনার। তো আমেনা, এই যে আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
উম, জি না ভাইয়া সমস্যা হবে না।
আচ্ছা, তো এখন তো ওই যে আপনি নিজে কাজ বাজ করে আপনারা মা মেয়ে চলতেছেন, তো আপনার বিয়ে শাদী হয়ে গেলে আপনার মাকে কে দেখবে এখন? আপনি নিজেই দায়িত্ব নিয়ে চালাবেন না আপনার মা কোনো কাজ বাজ করে চলতে পারবে?
জি না ভাইয়া, যে আমার আম্মুর দায়িত্ব নিবে সে।
আচ্ছা আচ্ছা, মানে যে আপনার মা সহ দায়িত্ব নেবে এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ, জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, আমি না কিছু বলার আছে আপনারা?
ভাইয়া ভাইয়া বিবাহিত হোক বয়স্ক হোক কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে যেমনই হোক আপনি রাজি আছেন, সমস্যা নাই তো?
জি।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালাম।